আসসালামু আলাইকুম। এই গাছটি গরুর জন্য খুব সুস্বাদু খাবার এবং অনেক ভরপুর পুষ্টি আছে গাছটির মধ্যে। এই ঘাসকে এই ঘাস ক্ষেতের মধ্যে লাগালে প্রায় পাঁচ থেকে ছয় ফুট সাত ফুট পানি হলেও সমস্যা নাই, সব সময় পানি থাকে। পানির মধ্যে এই গাছটি জন্ম নেই ভালো। এই গাছটি এক একটি পিস এক গাইড দুই টাকা চার টাকা করে বিক্রি করা হয়। এই যে এক গাইড, এই এক গাইড চার টাকা করে বিক্রি করা হয় এক গাইড। পানির মধ্যে জন্ম নেই ভালো, অনেক ভরপুর পুষ্টি আছে, গরুকে খাওয়ালে ভালো দুধ দেয়। যাদের গাভী পালে, যারা গাভী পালে তারা যদি এই গাছটি নিয়ে লাগায় ক্ষেতের মধ্যে তাহলে ভালো ফলন পাবে এবং গরুকে খাওয়াতে পারবে সারা বছর। পানির মধ্যে জন্ম নেই, অনেক লম্বা হয়, দশ থেকে বারো ফুট পর্যন্ত লম্বা হয়। সারা বছর পানিতে থাকলেও মরে মরে না। এই যে এক পিস এক, এই যে এই যে এক গাইড লাগালেই হয়ে যায়। এই যে এই যে গাছ, এই গাইড বিক্রি করা হয় দুই থেকে পাঁচ টাকা। যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন।
এই যে গাছ, যে গাছ আমরা আমরা কিছুদিন আগে লাগিয়েছি, পানির মধ্যে দেখেন পানিতে ঘাস, পানির মধ্যে ঘাস দেখেন কীভাবে হচ্ছে। এই এক পিস, এই দুই পিস, এই এক পিস বিক্রি করা হয় আপনার চার থেকে পাঁচ টাকা। দেখেন গাছ পানির মধ্যে কীভাবে হচ্ছে, দেখেন পানির মধ্যে খুব লম্বা হয়।